ভালোবাসার টানে অপুর কাছে ফিরে এলো আর্য। দুজনের এই দূরে দূরে থাকা মেনেই নিতে পারছেন না দর্শকরা। মেঘরাজ ভিলেনের এন্ট্রি করিয়েই যত গন্ডগোল। আপনাদের কি মনে হয়, ফোনের আশায় বসে থেকে থেকে মন খারাপ অপর্ণার, শেষে কিঙ্করের সাথে এমনটা করতে পারলো আর্য? এভাবে আর কতদিন, কিভাবে দুজন কাছাকাছি আসবে? আর্য অপর্ণার বিয়ে দেখার অপেক্ষায় বসে দর্শকরা। জানেন কবে আসছে সেই এপিসোড? তাহলে দেখুন আজকের এই ভিডিও। মেঘরাজ নামের একটি মানুষ জেল থেকে ছাড়া পেয়েছে। এদিকে তার জেনেই ভয় রয়েছে কিঙ্কর। আর্যর সামনে নাকি বড় বিপদ, একটা ঘরে বন্দি সে, এভাবে আর কতদিন থাকবে? অপর্ণাকে না দেখতে পেয়ে তো পাগল পাগল দশা। কিঙ্করের থেকে ফোন কেড়ে নিয়ে অপুকে ফোন করে আর্য, হাফ ছেড়ে যেন বাঁচে। তবে চিন্তা এখন একটাই, অপু ভুল করে আর্যর ফোন করার ব্যাপারটা নীলকে না জানিয়ে দেয়। আর ওদিকে কিঙ্কর যে কায়দা করেই ফোনটা এনেছে, তাতে আর্য ফোনটা ছাড়িয়ে অপর্ণাকে ফোন করে, সেটা কিঙ্করকে সে কিন্তু বলেই দেয়। রাজনন্দিনী শাড়ির জন্য নতুন যে ফটোশুটটা হয়েছে সেটা অপুর মোটেই ভালো লাগে না, কিন্তু তার সত্ত্বেও সেটা সে বলতে পারে না। অবশেষে সে আর্যর কথাগুলো মনে করে এবং মনে মনে সাহস পায়, আর সে মনে সাহস নিয়ে কথাটা অর্ককেও জানিয়ে দেয়। মীরা অনেক চেষ্টা করেছিল অপুকে থামানোর, কিন্তু অর্ক তার আগের করা ভুলগুলো আর রিপিট করতে চায় না। তাই সে অপর্ণাকে বলে সে কি করতে চাইছে যেন বলে। ফলে অপর্ণা কোনটা ঠিক আর কোনটা ভুল সমস্ত কিছু অর্ককে ভালোভাবে এক্সপ্লেন করে, আর অপর্ণার এক্সপ্লেনেশন শুনে অর্ক দারুণভাবে ইমপ্রেস হয়ে যায়। ফলে সে অপর্ণাকেই সেই কাজের পুরো দায়িত্ব দিয়ে দেয়। তবে এই পর্যন্ত তো সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু যেটা ঠিক নেই সেটা হলো ওই নীল অপর্ণাকে সবসময় নজরে নজরে রেখেছে। আর ওদিকে সন্তু ইন্টারনেট থেকে খোঁজ করে জানতে পারে আর্য লন্ডনে যায়নি। তাই চিন্তা এখন একটাই, অপর্ণা আবার নীলের সাথে কথা না বলে ফেলে, নিজের অজান্তেই নীলকে আর্য ফোন করার কথা না জানিয়ে দেয়। দেখানো হয়েছে নীল নামক চরিত্রটি আসলে এই মেঘরাজেরই লোক, যে আসল ভিলেন। মেঘরাজ আর্যর ব্যাপারে খোঁজ নিতে থাকে নীলের থেকে, কিন্তু নীলের এই চরিত্র কিভাবে বুঝবে অপর্ণা? নীলের আসল মতলব তা বুঝতে পারবে কি আর্যর অফিসের সবাই? মীরা যে কত বড় ভুল করেছে তা নিজেই জানে না। কিঙ্কর ধরতে পারবে নীলকে? আর্য আর অপর্ণার বিয়েটাই বা কবে হবে, সেদিকেই তাকিয়ে দর্শকরা। Cine Chokkor bureau.